আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Best Design Center পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো ব্যালকনির পিলার। যাদের ব্যালকনির ঢালাই হয় নাই তাদের জন্য এই মডেলের এই ধরনের পিলার ডিজাইন আমরা দিয়ে থাকি। আরও অনেক মডেল আছে, আমি একটা মডেল দেখাচ্ছি। আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর নকশা করা, ফুলের নকশা করা এই পিলার ডিজাইন ব্যালকনির। এটা হচ্ছে আপনার উচ্চতায় সাড়ে চার ফিট আর মোটা হচ্ছে ছয় ইঞ্চি আর মাঝখানে হচ্ছে চার ইঞ্চি ফাঁকা। আপনারা চাইলেই এটার মাঝখানে রড দিয়ে ঢালাই দিতে পারবেন। আমাদের এখানে দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয় এই ব্যালকনি পিলার। আমাদের বাংলাদেশে তিনটি কারখানা রয়েছে, একটি সাভার, একটি আশুলিয়া, একটি বগুড়াতে। আমরা এই তিনটি কারখানা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি, নিজস্ব পরিবহন দ্বারা হোম ডেলিভারি ফ্রি। আমরা চাইলেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। আর নয় দেরি, আজই আমাদের সাথে যোগাযোগ করেন। আজকে এই পর্যন্তই, সামনে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।